একটা জিনিস নিশ্চয়ই আপনি সবাই লক্ষ্য করেছেন যে নাহিদ যে সমন্বয়কারী লম্বা করে তার মধ্যে ডেকে রাখার জন্য একটা খবরের কাগজ লম্বা করে পেতে হয়েছে সেই খবরের কাগজের উপরে সে ওই বক্তব্যটা পড়ছিল এবং তাদের যে ফেসিয়াল যে এক্সপ্রেশন বডি ল্যাঙ্গুয়েজ ছিল তারপরে পরিষ্কার করে বোঝা যায় যে তাদের উপর একটা প্রচন্ড নির্যাতন চাপ সৃষ্টি করে তাদেরকে এই বক্তব্যটা তাদেরকে দেওয়া হয়েছে এবং আমি যেটা আপনার পরবর্তীকালে লক্ষ্য করল যে তাদের অভিভাবক কিছু কিছু আমি যাই না তারা কতজন কতজন অভিভাবক তাদেরকেও একইভাবে চাপ সৃষ্টি করে তাদেরকে কিছু বক্তব্য দেওয়া হয়েছে এবং আপনারা জানেন যে একটা খাবার নাটক করা হয়েছে ডাইনিং টেবিলে বসে একটা খাওয়ার নাটক তৈরি করা হয়েছে এটা আপনার ডিবি অফিসের হয়ে গেছে আপনার ভারতের হোটেল হিসেবে একটা নাম হয়ে গেছে তো এগুলো কখন কোন হয় যখন আপনার একটা এক ধরনের যখন আপনার সেই প্রতিষ্ঠানের এবং সরকারের মধ্যে এসে পড়ে আপনার ডিবি আপনার একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা আপনার সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানে একমাত্র দায়িত্ব কি শুধুমাত্র আপনার যারা আন্দোলন করছে যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে অথবা তাদের অধিকারের জন্য সংগ্রাম করছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে নির্যাতন করা এবং তাদেরকে নিয়ে এই সমস্ত নাটক তৈরি করা নিশ্চয়ই না ডিবির আপনার সুনির্দিষ্ট দায়িত্ব টার্মস অফ রেফারেন্স আছে তাদের কাজের এবং সেটা সরকারের নির্দিষ্ট করে সেই দায়িত্বগুলো তাদেরকে পালন করতে হয় এখানে এই ধরনের একটা নাটক একটা তামাশা তৈরি করে তারা গোটা জাতিকে আপনার আমি মনে করি যে গোটা জাতিকেই তারা ছোট করেছে একটা মস্করার চেষ্টা করেছে এবং আর শেষ পর্যন্ত হাইকোর্টের যে মন্তব্য সেই মন্তব্য আপনারা শুনেছেন হাইকোর্টে পরিষ্কার করে মন্তব্য যে এটা একটা জাতির সঙ্গে মস করা হয়েছে এর পরে তো আর কিছু থাকা উচিত নয় এটাই খুবই পরিষ্কার বোঝা যায় যে আজকে এই ছাত্রদের নেতৃত্বকে আপনার এইভাবে প্রতিপন্ন করার জন্য এবং মিথ্যা প্রচারণা চালিয়ে আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এই ধরনের একটা অসৎ একটা উপায় তারা সম্বল করেছে আমি যে কথাটা আপনাদের প্রথম দিনে বলেছিলাম যে এই গোটা ইস্যুটাকে সরকার যদি তার সদিচ্ছা থাকতো রাজনৈতিক উদ্দেশ্য থাকতো তারা খুব অল্প সময় দুই দিনের মধ্যেই তারা ইস্যুটাকে সমাধান করতে পারতো যেহেতু সরকারের সত্যি কথা বলতে কি রাজনৈতিক দলের কোনো প্রতিনিধিত্ব নাই সবাই তো বলে যেটা আওয়ামী সরকার আমি তো আওয়ামী খুঁজে পাই না এখানে আমি যেটা বারবার আপনাদেরকে এর আগেও বলেছি যে এটা মূলত একটা আপনার এখন পুরোপুরিভাবে একটা অদৃশ্য একটা শক্তি যে শক্তি এই দেশকে পরিচালনা করার চেষ্টা করছে সেই শক্তির একটা সরকার এবং আপনি দেখুন যে যেখানে এই সমস্ত বাহিনীর প্রধানরা তারা যে ভাষায় প্রকাশ্যে কথা বলে মনে হয় না যে কোনো রাজনৈতিক নেতৃত্ব এই দেশে রয়েছে তাদেরই নেতৃত্ব এই দেশে রয়েছে সুতরাং আমরা মনে করি যে এই দেশে প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কোনো সরকার এখানে নেই এখানে যে সরকারটা আছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে আপনার সেই যারা যারা দেশকে নিয়ন্ত্রণ করছে এবং দেশে একটা অরাজনৈতিক একটা সরকার পরিচালনা করছে তাদেরই সরকার এটা পরিচালিত হচ্ছে আপনারা সিন লক্ষ্য করেছেন যে এই কার্যালয়ে এই ধরনের আপনার নাটক মঞ্চস্থ হয়েছিল আমাদের নেতা আমাদের বাবুকে তারা এইভাবে মেলায়ন করার চেষ্টা করেছিল সেদিন আমি বলেছিলাম যে বাবুকে আপনার পরীক্ষা দেওয়ার জন্য নতুন করে কোনো পরীক্ষা দেওয়ার দরকার নাই তার যে সুবিশাল রাজনৈতিক যে অতীত কর্মকাণ্ড এবং গণতন্ত্রের জন্য তার যে নেতৃত্ব এটা তার সারা জীবনে যেটা তিনি প্রমাণ করেছেন এটার জন্যই আপনার অনেকেই সেই সময় বিভিন্ন রকম প্রশ্ন তুলছিল আমি তার জন্য দরকার নেই তিনি একজন প্রতিষ্ঠিত গণতান্ত্রিক সংগ্রামের একজন নেতা এ ব্যাপারে কোনো সন্দেহ নেই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনার আমরা গিয়ে এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি যে আজকে দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানদের বিশেষ করে আইন শৃঙ্খলা সঙ্গে যারা জড়িত আইন শৃঙ্খলা আইন বাহিনীর জড়িত তাদের কিছু নেতার কর্মকর্তার মধ্যে একটা বাড়তি একটা আপনার উদ্যোগ দেখা যায় যে আপনার যে কোনোই হোক বিরোধী মত পদকে তাদেরকে দমন করতে হবে বিরোধী পক্ষকে কোনো মতেই আপনার এখানে তাদের যেটা ন্যায্য অধিকার যে আপনার সভা করা সমাবেশ করা মিছিল করা সেই অধিকারগুলো তাদেরকে বঞ্চিত করতে হবে যে কারণে আপনি আজকে দেখবেন কোন সভা মিছিল পালন করতে যায় তাহলে সেখানে তারা কিন্তু সেই বাধা প্রয়োগ করতে থাকে আজকে একটা ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের অফিস এবং বিএনপির ব্যতীত অন্য কোথাও কোন সভা সমাবেশ করা যাবে না এটা কোন ধরনের একটা আপনার আদেশ হতে পারে আপনার তারা কি কোনো করেছে সারা ঢাকা শহরে করেনি হ্যাঁ ঢাকা শহরে আপনার একটা ইয়ে আছে যে ডিএমপির একটা অধিকার আছে একটা আইন আছে যে ডিএমপির অনুমতি নিতে হয় তো যদি তারা কেউ অনুমতি নিয়ে করতে চায় তারও কি তারা সেখানে দেবে না আজকে যে জিনিসটা দাঁড়িয়েছে যে আজকে ছাত্রদেরকে এই যে অত্যাচার নির্যাতন নিপীড়ন অ্যারেস্ট করা হচ্ছে এটার মধ্যে একমাত্র কারণ হচ্ছে যে গণতান্ত্রিক স্পেসটা তাদের নিয়ে নেওয়া হয়েছে এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে যে একটা স্পেস একটা প্রতিবাদ করবার জন্য যে স্পেস সেই স্পেসটা নিয়ে নেওয়া হয়েছে এটা দীর্ঘ দীর্ঘকাল ধরে চোদ্দ পনেরো বছর ষোলো বছর ধরে তারা এই কাজটি করে চলেছে আমরা সেই জন্যই বারবার করে অনেকবারই বলেছি যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উচিত হবে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করা তাদের শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির নির্দেশে চলার কোনো আপনার সেটার কোনো বিধান আমরা বাংলাদেশের সংবিধানেও দেখিনি বাংলাদেশের কোথাও আমরা সেটা পাইনি আমরা সবসময় যে কথা বলার চেষ্টা করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করুন আইনের শাসন মানে আপনি যা খুশি তাই করার অধিকার নয় আইনের শাসন মনে হচ্ছে আপনাকে সংবিধানে যা আছে এবং সেই বিষয়গুলোকে নিয়ে আপনাকে সবের দিকে যেতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আরেকটা বিষয় গতকাল আমি আপনার আমার বিবৃতির মধ্যে পড়েছি একটা ভয়াবহ কাণ্ড ঘটছে যেটা অতীতে আমরা সেইভাবে দেখেছি কিন্তু এইভাবে দেখিনি রিমান্ডে অমানবিক নির্যাতন করা হচ্ছে রাজনৈতিক নেতাদেরকে আমরা বলেছি ডাকসু ভিপি নুরু তাকে যেভাবে আটক করার পরে রিমান্ডে নিয়ে তাকে যে নির্যাতন করা হয়েছে যে সে দাঁড়াতে পারছে না দুইজনের পর ভর করে সে দাঁড়াতে পারছে না আমাদের সাবেক ছাত্র নেতা এবং আপনার যুবনেতা সুলতান সালাউদ্দিন টুকু আমাদের এখন প্রচার সম্পাদক তাকে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে আমাদের ঢাকা মহানগরের আপনার উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম আমাদের দক্ষিণের আহ্বায়ক আমাদের রফিকুল ইসলাম রফিকুল ইসলাম মজনু তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এরকম আমরা আমাদের নেতৃস্থানীয়দের কথা বললাম অনেককেইভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে নিচের ছেলেপেদের কথা যাকে পেয়ে ধরেছে

অবশ্যই জাতিটা আপনার একেবারে বোকা নয় যে তারা এই সমস্ত বিষয়গুলো তারা বোঝান এবং আপনারা দেখেছেন যে শিশু কিশোরদেরকেও এরা আটক করতে দ্বিধা করেনি এবং যে ছেলেটাকে ফায়দা ফায়দা ফাইজা কিশোর তাকে এখন বাধ্য হয়েছে আপনার এখন আবার ওই যে আপনার কিশোর যে আগারে পড়তে বাধ্য হয়েছে অথচ একটা কিশোর তাকে আটক করারই বা কি দরকার ছিল আবার এই নাটকটা করি বা কি দরকার রিমান্ডেরও একটা নির্দেশ দেওয়া হয়েছে গোটা সিস্টেমটাই এখন আমাকে হয়েছে যেটা শুধুমাত্র নির্যাতনের জন্য টর্চার এর জন্য করা হচ্ছে